আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। থাই পাঙ্গাস মাছের পোনা চাষ পদ্ধতি বা কীভাবে কীরকম সাইজের পোনা আপনারা চাষ করলে লাভবান হবেন এবং কোন জাতের পোনা আপনারা চাষ করলে লাভবান হবেন এই বিষয়ে আজকে আলোচনা করব, আর কিভাবে দ্রুত ফলন বাড়া যায়। তো থাই পাঙ্গাস মাছের পোনা প্রথমে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার এক থেকে দেড় ইঞ্চি সাইজ, কেজিতে হলো তিন হাজার কেজি। এই মাছের পোনাগুলো আপনারা দ্রুত বৃদ্ধি করতে পারবেন। এই মাছের পোনাগুলো বর্তমানে আমাদের কাছে রয়েছে। বর্তমানে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই সকল প্রকার সাইজের পোনা আমাদের এখানে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হচ্ছে। এই মাছের পোনাগুলো আপনারা চার থেকে পাঁচ মাসের মধ্যে প্রতিটা কেজিতে মাছ যেটা বর্তমানে দেখানো হচ্ছে এটা কেজিতে আসবে এক কেজি প্লাস চার থেকে পাঁচ মাসের মধ্যে। আর যেটা আপনার চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ ওইটা আপনারা দুই মাসের মধ্যে আপনারা দুই কেজি প্লাস ওজন করতে পারবেন। তো থাই পাঙ্গাস থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চাইলে এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন সকল সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।